यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এরে আল্লাহর বান্দারা, 9 বছরের বালক বসে বলে, এলেমের সম্মান তো এমনই হয়। আল্লাহর কোরআন অন্তরে ঢুকাও রে মুমিন। আল্লাহর কোরআন পড়লে যেই বরকত হবে, যারা এই কোরআন ওয়ালাকে মহব্বত করবে তারাও সে বরকত পাবে। এবার 9 বছরের বালক কয়, আপনার প্রশ্ন কি? বলে, আমার প্রশ্ন, আমি বাদশাহ হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী বলো। বলার আগে আমাকে বলেন, এই বাদশাহ, আপনার জীবনে এমন কোন সুযোগ ছিল নি চাইলেই জেনা করতে পারবেন, কিন্তু আল্লাহর আযাবের ভয় আপনি জেনা করেন নাই? সুন্দরী সুন্দরী মেয়ে সামনে ছিল, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা করতে পারতেন, কিন্তু আল্লাহর আযাবের ভয়ে অন্যায় করেন নাই। বাদশাহ হারুন রশিদ বলে, এরকম একবার না, শতবার হয়েছে। একটা সুন্দরী মেয়ে, কত সুন্দরী, বিশ্ব সুন্দরী, আমার সামনে দাঁড়ায়, আমি সুযোগ ছিল চাইলে জেনা করতে পারতাম, কিন্তু আল্লাহ শুকর, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, আমি চোখের জেনা করি নাই, কানের জেনা করি নাই, অন্তরের জেনা করি নাই। বালক ডাক দিয়া কয়, আল্লাহর কসম, আমি আপনাকে বললাম আপনি নিশ্চিত জান্নাতি। এ যুবক, ও যুবতী বোনেরা, ও পর্দার আড়ালের মা, ঘরের মধ্যে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল একটা হাতের মধ্যে নিয়ে সারা রাত জেনা চলে, জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, পুরা ঘরটা রুমে রুমে জেনা। এক রুমে ছেলে ঘুমায় মোবাইলে জেনা, আর এক রুমে মাইয়া ঘুমায় মোবাইলে জেনা, আর এক রুমে মা বাবা ঘুমায়, দোনোজন মোবাইল চালায়, গুনা গুনা করে। মনে হয় এই পরিমাণ গুনার বোঝা তার ঘরে চলছে, মনে হয় যেন আল্লাহ বেজার হয়ে ঘুমের মধ্যে ঠাডা ভরা দরকার। ঘুমের থেকে উঠা উচিত ছিল, চেহারাটা দেখবে বানর হয়ে গেছে। কেন হয় না? মুহাম্মদের উম্মত হওয়ার কারণে হয় না।
নাইলে ঠাড়া পড়তো, চেহারা শুকর হয়ে যেত। রুমে রুমে জেনা, চেহারা নষ্ট। গাছ ভালো হলে ফল ভালো হবে। একটা মা একটা বাবা যদি চিন্তা করত, যারে আমি যত অন্যায় করব এর একটা রিয়াকশন দিয়ে সন্তানের মধ্যে ঢুকবে। গাছ আম, আম গাছে কি কোনোদিন কাঁঠাল হবে? তো দুশ্চরিত্র মা বাবার গর্ভে তো কোনোদিন আনোয়ার শাহ কাশ্মীরি আসবে না, খাজা মঈনুদ্দিন চিশতি আসবে না। খাজা মঈনুদ্দিন চিশতি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। খাজা মঈনুদ্দিন ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেয়। লক্ষ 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 বিধর্মী তার হাতে কালেমা পড়ে মুসলমান। খাজা মঈনুদ্দিন আনন্দিত হইয়া মায়ের কাছে গেলেন। মা কয়ে, এত আনন্দিত কেন? মা, আমার হাতে বহু বিধর্মী কালেমা পড়েছে। মা কয়, তাতে তোর কি? সব অবদান তো আমি মায়ের। মঈনুদ্দিন ডাক দিয়া কয়, মা তোমার? বলে হ্যাঁ। বলে কেমনে? সাথে সাথে খাজা মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে কান্না করে, বাবা তুই আমার গর্ভে যেদিন আসছ, আল্লাহর কসম ওই দিন থেকে আমি রাতের বেলা এক সেকেন্ডও ঘুমাই নাই। আমি রাতের গভীরে ওযু বানাইয়া যায় নামাজে বিছাইয়া সেজদায় পড়ে শুধু কান্না করেছি আর বলেছি, আরশে আজিমের মালিক, আমার গর্ভের সন্তানটা তুমি তোমার ওলি হিসাবে কবুল করিও। মায়ের দোয়া তো বৃথা যাবে না, চোখের পানি খালি যাবে না। ও ঢাকার মুসলমানের যুবক, যতই টাকার বাহাদুরি করো, মা বাবার চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার পাও নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। মঈনুদ্দিনের মা কাঁদে আর কয় রে মঈনুদ্দিন, আমি সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, মালিক আমার সন্তানের ওলি বানাও। শুধু তাই না, তুই দুনিয়ায় যখন আসছো, আমি তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই। ও এলাকার মা বোনেরা, ও বাবাজিরা, এমন মায়ের সন্তান কেন আল্লাহওয়ালা হবে না? এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার সন্তান তারে ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, বেয়াদব বানাইয়েন না। আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, প্রতিবেশী কষ্ট না পায়। ডাক্তার হলেও সন্তান ধন্য, আদবওয়ালা যদি ইঞ্জিনিয়ার বানান জীবন ধন্য, আদবওয়ালা যদি প্রফেসর বানায় যাইতে পারেন সন্তানের জীবন ধন্য, আপনি মাও কবরে শান্তি পাবেন। ওই বালক ডাক দিয়া বলে, বাদশাহ হারুন রশিদ, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি নিশ্চিত জান্নাতি। সব আলেমরা দাঁড়ায় গেল, আমরা কেউ বলতে পারি না জান্নাতি। তুমি 9 বছরের বালক কেমনে বলছো বাদশাহ হারুন রশিদ জান্নাতি? বলে আল্লাহ কোরআনের আয়াত দিয়া দলিল দেই শুনো। কোরআনের আয়াতের দলিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজের গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। দলিল দিয়ে দিলেন। এই বালক তো সাধারণ বালক না, আলেম থেমে গেল। এই বালকের ছোট মনে করে কি হবে? এর মর্যাদা অনেক, এর কলবের পাওয়ার বেশি, এর উপরে আল্লাহর আলাদা রহমত। এই রহমত কেন আসছে? হয়তো মায়ের নজর লাগছে, বাবার নজর লাগছে, আল্লাহওয়ালার নজর লাগছে। এই বালক তো সাধারণ বালক না, সারা দুনিয়াতে আজও যার নাম স্মরণ করে অন্তর ভরে চলে, এই চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। এই বালককে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, সারা দুনিয়াতে তার মাযহাব মাননেওয়ালার অভাব নাই। এরে নবীর উম্মতের দলের যুবক, তুমি মাদ্রাসায় পড়ো না, আমার কোনো বাধা নাই, টুপি পরো না, বাধা নাই, তোমাকে জোর করে বলি নাই মাদ্রাসায় যাও, দাড়ি লাগাইয়া তসবি পরে পাগড়ি পরো বলি নাই, বরং আমি বলছি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, কিন্তু বেয়াদব হইবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, আলেমের দোয়া নিয়ে সামনে আগাও। এবার দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি?
তোমার কপাল কেন খারাপ? তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না। বলো বাবা, আল্লাহ বিবেক দিছে, বিবেক দিয়া জবাব দাও, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার বদদোয়া লাগছে চিন্তা করো। তোমার মতো যুবক doctor, engineer, professor, OC, DC, SP নামাজি নাই, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? ও পর্দার আড়ালের মা বোন, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, পর্দা করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও মা, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তওবা করেন। আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করো। মনেরে বুঝাইয়া রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, জীবনে দাড়ি তো কম কাটো নাই। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো জীবনে অনেক করেছি, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া, নবীজির তরিকা মেনে চলবো, আদর্শ মেনে চলবো। তওবার নিয়ত যদি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন।